রোজ রোজ তেল মশলা জাতীয় খাবার না খেয়ে এক চামচ তেলে তৈরি ওটস দিয়ে এই হেলদি ব্রেকফাস্টটা বানিয়ে দেখতে পারেন। যারা ওয়েট লস করতে চাইছেন তাদের একটার জায়গায় 10টা খেলেও কোনো অসুবিধা হবে না, আর খেতে হবে খুবই সুস্বাদু। তার জন্য দেখুন এখানে নিয়ে নিয়েছি এক বাটি মতো ওটস। আপনারা কিন্তু ওটসের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার দিচ্ছি অল্প একটু জল। জল দিয়ে একটু নেড়েচেড়ে এটাকে চাপা দিয়ে রেখে দেবো প্রায় 2 মিনিটের জন্য। ওটস যেহেতু একটু নরম জিনিস, তাই খুব বেশিক্ষণ কিন্তু রেস্টে রাখার প্রয়োজন নেই। একটু রেস্টে রেখে দিলে এটা বেশ অনেকটা ফুলে যাবে, তাই 2 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। 2 মিনিট হয়ে গেছে, চাপাটা আমি খুলে দিচ্ছি। দেখুন, দেখেই বুঝতে পারছেন অনেকটাই কিন্তু এটা ফুলে উঠেছে, আর এমনিই নরম, অনেকটাই নরম হয়ে গেছে। এবার যে রেসিপিটা তৈরি করব তাতে বেটার রেজাল্ট পাওয়ার জন্য এটাকে আমি নিয়ে নিচ্ছি মিক্সির জারের মধ্যে। একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভেজানো ওটসটাকে সম্পূর্ণটা দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু মিক্সির জারের মধ্যে না দিয়েও হাত দিয়ে চটকেও কিন্তু করে নিতে পারেন। দেখুন সম্পূর্ণ ওটসটাকে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজে আলু, সেটাকে খোসা ছাড়িয়ে একটু এরকম ডুবো ডুবো করে কেটে নিয়েছি। এটা কিন্তু কাঁচা আলু, আপনারা কিন্তু সিদ্ধটাও দিতে পারেন। আর দিচ্ছি অল্প সামান্য একটু গাজর, গাজরটাকে ওই একইভাবে কিউব করে কেটে নিয়েছি। অল্প একটু দিচ্ছি আদার টুকরো, আর দিচ্ছি এখানে দুটো মতো কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা বুঝে দেবেন। আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর কোনো রকম লঙ্কা আমি এখানে দেবো না। অল্প একটু কারি পাতা দিয়ে দিচ্ছি। এবার অল্প একটু জল দিয়ে এটাকে খুব ভালোভাবে পেস্ট করে নেব। দেখুন খুব ভালোভাবে সব কিছু একসাথে পেস্ট করে নিয়েছি। সুন্দর কিন্তু একটা পেস্ট হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার এই পেস্টটাকে ওই বাটিটার মধ্যেই ঢেলে নিচ্ছি। দেখুন দেখেই বুঝতে পারছেন বন্ধুরা, এর থেকে কিন্তু খুব বেশি এটাকে পাতলা করা যাবে না। মিক্সির জারটা ধুয়ে অল্প সামান্য একটু জল দিয়ে দিলাম, ব্যাস। এখানে আমি কিন্তু আর জল দেব না। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, একদম অল্প সামান্য একটু চিনি আর 1/4 চামচ বেকিং সোডা। এবার এই সব কিছু একসাথে একটু মিশিয়ে নেব। আপনারা যদি মনে করেন এখানে পেঁয়াজ রসুন ব্যবহার করবেন, অবশ্যই করতে পারেন। আমি কিন্তু কোনো রকম পেঁয়াজ রসুনের ব্যবহার করব না, একদম হেলদিভাবে তৈরি করব। সব কিছু দিয়ে ব্যাটারটাকে একটু 2 মিনিট ধরে ফেটিয়ে নেব, তাহলে কিন্তু স্ন্যাক্সগুলো বেশ ফুলে ফুলে উঠবে, খেতে ভালো লাগবে। ব্যাটার তৈরি হয়ে গেছে, চলুন এবার এগুলোকে তৈরি করে নিই। গ্যাস জ্বালিয়ে এরকম একটা ছোটো আপ্পাম প্যান বসিয়ে দিয়েছি। আমি এগুলোকে এর মধ্যে তৈরি করব। আপনারা চাইলে কিন্তু ফ্রাই প্যান বা কড়াইয়ের মধ্যেও করে নিতে পারেন। এগুলোর মধ্যে অল্প একটু করে সাদা তেল দিয়ে দিচ্ছি। এইটুকু তেলেই কিন্তু এগুলো ভালোভাবে ভাজা হয়ে যাবে। এবার ব্যাটারটাকে একটু ফেটিয়ে নিয়ে একটা চামচের সাহায্যে 1 চামচ করে ব্যাটার আমি এখানে দিয়ে দেব। যেহেতু আপ্পাম প্যানটা আমি একদম ছোট নিয়েছি, তাই 1 চামচ করে ব্যাটার দিলেই কিন্তু হয়ে যাবে। আপনারা যদি চান যে বড় আপ্পাম প্যানটা হয় সেটাও কিন্তু ব্যবহার করতে পারে। এই দেখুন 1 চামচ করে ব্যাটার দিলেই কিন্তু হয়ে যাবে বন্ধুরা। এগুলো কিন্তু একটু ফুলে ফুলে উঠবে।
আর এগুলো দেওয়ার সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম লো করে রাখতে হবে, না হলে এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে, তলাটা পুড়ে যেতে পারে। দেখুন সবগুলোর মধ্যেই কিন্তু আমি প্রায় 1 চামচ করে ব্যাটার এখানে দিয়ে দিয়েছি। এবার এটাকে চাপা দিয়ে 3 থেকে 4 মিনিট মতো একদম লো টু মিডিয়াম করে হতে দেব। 4 মিনিট মতো হয়ে গেছে, চাপাটা খুলে দিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে সব ফুলে ফুলে উঠেছে, এক পিট করে কিন্তু ভাজা হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এবার এগুলোকে একে একে সব উল্টে দেব। এই দেখুন প্রত্যেকটাই কিন্তু সুন্দরভাবে কালার চলে এসেছে আর অল্প তেলে তৈরি হয়ে গেছে, আর কিন্তু তেলের প্রয়োজন পড়েনি। ওই অল্প একটু করে তেল দিলেই কিন্তু এগুলো ভালোভাবে ভাজা হয়ে যাবে। আর এগুলো খেতে কিন্তু খুবই মুচমুচে বন্ধুরা। এই দেখুন প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দর তৈরি হয়ে গেছে। যারা একদম তেল জাতীয় খাবার খান না বা ওয়েট লস করতে চাইছেন তারা কিন্তু ওটস দিয়ে তৈরি এই হেলদি ব্রেকফাস্টটা বানিয়ে দেখতে পারেন। একটা জায়গায় যদি 10টাও খেয়ে ফেলেন তাও কিন্তু কোনো অসুবিধা হবে না। এই দেখুন এগুলো উল্টে দিয়েছি, এইভাবেই আর 1 মিনিট মতো হতে দেব, তাহলেই কিন্তু এগুলো ভাজা হয়ে যাবে। এই দেখুন এগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এগুলো কিন্তু তৈরি হয়ে গেছে, খুবই সুন্দর বন্ধুরা, একদম মুচমুচে তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে সব তুলে নিচ্ছি, এর থেকে কিন্তু বেশি ভাজার প্রয়োজন নেই, তখন আবার খেতে ভালো লাগবে না। সবগুলোকে একইভাবে তুলে নিচ্ছি। সবগুলোকে তুলে নিয়েছি, আবারও ওই একইভাবে একটু করে সাদা তেল আমি দিয়ে দিয়েছি। দিয়ে আবারও ওই ব্যাটারটা থেকে 1 চামচ করে ব্যাটার নিয়ে দিয়ে দেব। এক বাটি ওটসে কিন্তু পরিবারের সকলের জন্য এই স্ন্যাক্সটা বানিয়ে নিতে পারবেন। আর বাচ্চাদের টিফিনে কিন্তু অনায়াসে দিতে পারবেন। বাচ্চারা কিন্তু এমনিতে ওটস খেতে খুব একটা পছন্দ করে না, তবে এইভাবে বানিয়ে দিলে টিফিন বক্স খালি করে কিন্তু বাড়ি ফিরবে। আর বড়রাও কিন্তু খুবই পছন্দ করবে, কারণ এটা কিন্তু খুবই মুখরোচক। সবগুলোর মধ্যে ব্যাটার দিয়ে এটাকে আমি চাপা দিয়ে হতে দিয়েছিলাম 3 থেকে 4 মিনিট। দেখুন এগুলো কিন্তু এক পিট করে তৈরি হয়ে গেছে। এবার এগুলোকেও আমি উল্টে দেব। এই দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু আরেক পিট করে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। দেখেই আশা করছি বুঝতে পারছেন এগুলো কিন্তু খুবই মুচমুচে। প্রত্যেকটাই দেখুন সুন্দর একটা কালার চলে এসেছে। অল্প সময়ের জন্য যদি কোনো হেলদি খাবার বানাতে চান তাহলে কিন্তু ওটসের এই স্ন্যাক্সটা বানাতে ভুলবেন না। একদম ঝটপট করে তৈরি হয়ে যাবে, বাজার থেকে আর কিছুই কিনে আনতে হবে না। এই দেখুন সবগুলোর মধ্যেই কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে। সবগুলোকে উল্টে দিচ্ছি, দিয়ে উল্টে দিয়ে আবারও এগুলোকে কিন্তু চাপা দেওয়ার প্রয়োজন নেই, 1 থেকে 1.5 মিনিট মতো এইভাবেই কিন্তু উল্টে পাল্টে ভেজে নিলেই হবে। এই দেখুন বন্ধুরা, এই স্ন্যাক্সগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে। দেখুন দু পিটি সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন, প্রত্যেকটাই সুন্দরভাবে দু পিটি ভাজা হয়ে গেছে। এবার এগুলোকেও সব আমি তুলে নেব।
এগুলোকেও তুলে নিই চলুন। দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেছে। সকাল বা সন্ধ্যের ব্রেকফাস্টে যদি রোজ রোজ রুটি পরোটা খেতে ভালো না লাগে, এক বাটি ওটস দিয়ে এই হেলদি ব্রেকফাস্টটা বানিয়ে দেখতে পারেন। বানাতে যতটা না সহজ, খেতে তার থেকেও অনেক বেশি সুস্বাদু। সবগুলো তুলে নিয়েছি, এইভাবে বাকিগুলোকেও তৈরি করে নিচ্ছি। এই দেখুন সবগুলোকে একইভাবে তৈরি করে নিয়েছি। এক বাটি ওটস দিয়ে অনেক কটা কিন্তু এই ব্রেকফাস্ট তৈরি হয়ে গেছে। আর দেখেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে, একদম মচমচে, খুবই সুন্দর বন্ধুরা। কোনো রকম বেশি তেল দিয়ে ভাজার কোনো ঝামেলা নেই, একদম 1 থেকে 2 ফোঁটা তেল দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারবেন। খুব সুন্দর হবে খেতে। একবার অবশ্যই কিন্তু ওটস দিয়ে এই ব্রেকফাস্টটা বানিয়ে দেখতে পারেন। আর এটা কিন্তু সবজিতে ভরপুর, অল্প তেলে তৈরি, তাও আবার ওটস দিয়ে, এটা কিন্তু খুবই স্বাস্থ্যকর। দেখুন প্রত্যেকটাই কত সুন্দর তৈরি হয়ে গেছে। তাহলে বন্ধুরা আজকে আমার এই ব্রেকফাস্টের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটুও ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন আমার এরকম সহজ ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।